হ্যালো বন্ধুরা, প্রেমে আছো? তাহলে সাবধান। কেন বললাম, সঙ্গে থাকো বলছি। এক গভীর ও স্থায়ী সম্পর্কের স্বপ্ন দেখছ, ভাবছ শারীরিক সম্পর্ক মানেই সম্পর্কটা গভীর হচ্ছে, নাকি সেটা হতে যাচ্ছে তোমার সবচেয়ে বড় ভুল? বুঝিয়ে বলছি, সঙ্গে থাকো। অনেকেই ভাবে সেক্স মানে ভালোবাসার পরিণতি। হ্যাঁ, কিন্তু জানো কি, এখানেই অনেক সম্পর্ক ভুল পথে চলে যায় এবং ভেঙেও যায়। এই এপিসোডে আমরা জানব কোন পাঁচটা মারাত্মক ভুল প্রেম থেকে সেক্সে যাওয়ার সময় প্রায় সবাই করে ফেলে। তাই এই এপিসোডে শুধু প্রেম বা সেক্স নিয়ে নয়, এটা নিয়ে তুমি কি ভুল করছো না বুঝেই আজ সেই চোখ খুলে দেওয়ার গল্প। সুতরাং একটুও স্কিপ করো না। আর এই ভুল নিয়ে বিশ্বে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে নানান অদ্ভুত ঘটনা, সেসব জানতেও পুরো এপিসোডটা অবশ্যই সঙ্গে থাকো এবং দেখতে থাকো। বুঝতেই পারছো কতখানি গবেষণা এবং পরিশ্রম করে তোমাদের জন্য পর্ব সাজিয়ে আনি। তাই অনুরোধ, তুমি যদি এখনও এই গোপনীয়তার গপ্পো চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, এই রকম নানান গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা সবচেয়ে আগে পেতে এখনই নিচের সাবস্ক্রাইব বাটন আর বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে চলো সেই পাঁচটা ভুল নিয়ে শুরু করি আমাদের আজকের আলোচনা। ভুল এক, সবাই করে আমরাও করব। তুমি কি প্রেমে এসে একটা অদৃশ্য চাপে পড়ে যাচ্ছ? মনে হয় প্রেমে থাকলেই শারীরিক সম্পর্ক করতেই হবে। সমাজ, বন্ধুদের কথায়, না হলে তোমার পার্টনারের কথাতেই তুমি কি নিজের মনের কথা উপেক্ষা করছো? এই ভুলটা শুরু হয় ঠিক এখান থেকেই, যখন নিজের চাওয়ার চেয়ে বাইরের চাপ বেশি প্রভাব ফেলে। ভুল নাম্বার দুই, সেক্স মানেই ওর সঙ্গে আমি সুরক্ষিত। তুমি কি ভাবছো ওর সঙ্গে শারীরিক সম্পর্ক মানেই ও তোমাকে ছেড়ে যাবে না? মনে হচ্ছে একবার সেক্স করলে সে তোমারই থাকবে চিরকাল। এই বিশ্বাস কিন্তু অনেক সময় হৃদয় ভাঙার মূল কারণ হয়ে দাঁড়ায়, কারণ অনেকেই মনে করেন সেক্স দিয়েই সম্পর্কের লক করা যায়। ভুল নাম্বার তিন, প্রোটেকশন ছাড়া করলেও কিচ্ছু হবে না। ও বলেছে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই বিশ্বাসে তুমি নিজেকে সঁপে দিয়েছ। কিন্তু জানো কি, একটা ভুল সিদ্ধান্ত পুরো ভবিষ্যৎকে বদলে দিতে পারে। শুধুমাত্র ভালোবাসা আছে বলে অনেকেই প্রোটেকশন ব্যবহার না করেই ঝুঁকি নিয়ে ফেলে। এটা শুধু শারীরিক নয়, মানসিক ঝুঁকিও বাড়ায় বহুগুণে। ভুল নাম্বার চার, আমি না চাইলে ও রাগ করবে, ছেড়ে দেবে। তুমি কি ভয় পাচ্ছ না বললে ও তোমাকে ছেড়ে দিতে পারে? কি মনে হচ্ছে ভালোবাসার মানে সবকিছুতে রাজি হওয়া? এই ভয়ই অনেক সময় তোমার নিজের ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে বাধ্য করে এবং পরবর্তীতে যা থেকে অপরাধবোধ, কষ্ট আর অপমানের ছাপ তৈরি হয়। ভুল নাম্বার পাঁচ, একবারই তো পরে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তুমি কি ভাবছো এই একবার রাজি হয়ে যাও, পরের বার তুমি সামলে নেবে? কিন্তু এই একবারই হয়তো এমন কিছু করে বসবে যেটা তোমার মনের ওপর গভীর ছাপ ফেলবে। অনেকেই চুপচাপ রাজি হয় ভয়, সংকোচ বা ভালোবাসা হারানোর আশঙ্কায়, আর তারপরে তারা নিজের কাছেই নিজে হার মেনে যায়। এই পাঁচটা ভুল যাতে তুমি না করো, এই জন্যই আজকের এই এপিসোড। এই নিয়ে রয়েছে নানান ভ্রান্ত ধারণা। সেই মিথ অ্যান্ড ট্রুথে যাবার আগে চলো দেখে নেওয়া যাক কিভাবে এসব ভুল থেকে নিজেকে রক্ষা করবে। সবাই করে, আমরাও করব। প্রথমত এই ধারণা থেকে বেরিয়ে এসো, প্রেম মানে সেক্স নয়। প্রেম মানে বোঝাপড়া, সম্মান আর সময় দেওয়া। কেউ চাপ দিলে সেটা ভালোবাসা নয়, সেটা মানসিক চাপ। সেক্স মানেই ওর সঙ্গে আমি সুরক্ষিত, এই ধারণা ঠিক নয়। কোনো সম্পর্ক শুধু সেক্স দিয়ে টেকে না। সেক্স ঘনিষ্ঠতা বাড়ে, কিন্তু বিশ্বাস, সম্মান আর যোগাযোগ না থাকলে সম্পর্ক ভেঙে পড়ে। সুতরাং শরীর নয়, মন আর মানসিক সংযোগই সম্পর্কের মূল ভিত্তি। প্রোটেকশন ছাড়াই করলেও কিচ্ছু হবে না, একেবারেই ভুল ধারণা। সুস্থ সম্পর্ক মানে দুইজনের সচেতন সিদ্ধান্ত। প্রোটেকশন ব্যবহার করাটা দায়িত্বশীলতা, শুধু শারীরিক নিরাপত্তা নয়, এটা মানসিক নিশ্চয়তারও প্রতীক। তুমি যদি না চাও, কেউ প্রোটেকশন ছাড়া কিছু করতে পারে না। এটা তোমার অবশ্যই নিজের অধিকার। আমি না চাইলে ও রাগ করবে, ছেড়ে দেবে, এই ভয় থেকে বেরিয়ে এসো। ভালোবাসা মানে কখনোই ভয় নয়। তুমি যদি না বলো আর সে তোমাকে ছেড়ে দেয়, তবে ও তোমার যোগ্যই ছিল না। সত্যিকারের প্রেমে না বলার অধিকার থাকে। No means no, even in love. একবারই তো, পরে ঠিক হয়ে যাবে, এটা অত্যন্ত ভুল ধারণা। নিজের মানসিক প্রস্তুতি আগেই কিছু করাটা আত্মপ্রতারণা। একবারের ভুল সারা জীবনের আফসোস হয়ে থাকে, এটা কেউ চায় না। তাই সময় নাও, কথা বলো, বুঝে নাও, তারপর সিদ্ধান্ত নাও। তোমার শরীর, তোমার সিদ্ধান্ত, তোমারই অধিকার। এই ব্যাপারে বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে রয়েছে দারুণ দারুণ সব মজার তথ্য। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের ফান্টাস্টিক তথ্য।
মার্কিন যুক্তরাষ্ট্রে এক গবেষণায় দেখা গেছে প্রায় ষাট শতাংশ টিনেজার স্বীকার করেছে তারা শুধু সামাজিক চাপে পড়ে প্রথমবার সেক্স করেছে, নিজের চাওয়ায় নয়। মানে সবাই করছে, এই ভয়ঙ্কর মিথ সত্যি অনেকের জীবন বদলে দিয়েছে। ভারতে ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে অনুযায়ী প্রায় সত্তর শতাংশ নারী জানায় তাদের প্রথম যৌন অভিজ্ঞতায় তারা পুরোপুরি সম্মত ছিলেন না, ছিল শুধু প্রেমের নামে চাপ, ভয় আর মিথ্যা প্রতিশ্রুতি। এটাই বাস্তবতা। ইউনিসেফের রিপোর্ট অনুযায়ী বিশ্বের এক তৃতীয়াংশ কিশোর কিশোরী মনে করে সেক্স মানেই প্রেম। এই ধারণায় তারা নিজের শরীর ও সম্মতির গুরুত্ব বোঝে না। এটা শুধু ভুল না, এটা তাদের জীবনের নিরাপত্তার জন্য হুমকি। আফ্রিকার কিছু দেশে, বিশেষ করে সাব সাহারান অঞ্চলে, প্রায় পঁয়তাল্লিশ শতাংশ টিন এজ গার্লস তাদের প্রথম সম্পর্কেই প্রোটেকশন ছাড়াই সেক্স করে, কারণ তারা বলে ও বলেছে কিছু হবে না। কথার উপর ভরসা করে বাস্তব ঝুঁকি নেওয়া, এটাই সবচেয়ে বড় ভুল। ইউরোপে, বিশেষ করে ফ্রান্স ও জার্মানিতে শিক্ষা প্রতিষ্ঠানে sex education বাধ্যতামূলক। এর ফলাফল, সেখানে কিশোর কিশোরীদের মধ্যে অবাঞ্ছিত গর্ভধারণ ও রেগ্রেট সেক্সের হার অনেক কম। মানে তথ্য ও সচেতনতা থাকলে ভুল কম হয়, আস্থা বাড়ে। তাহলে বুঝতেই পারছো এই গোপনীয়তার গপ্পো অনুষ্ঠানটা কেন গুরুত্বপূর্ণ। আর এই তথ্যগুলো শুধু তথ্য নয়, এগুলো বাস্তব ঘটনা। তাই প্রেমে শুধু হৃদয় না, মাথার কথা শুনতে শেখো। এই প্রেম থেকে সেক্সে যাত্রা নিয়ে সমাজে প্রচুর ভুল ধারণা বা মিথ ছড়িয়ে আছে, যেগুলো অনেকেই ভুল সিদ্ধান্ত নিয়ে নেয়। এই ব্যাপারে তোমায় কিছু টিপস দেবার আগে চলো এমনই কিছু ভুল ধারণা ও তার সঠিক ব্যাখ্যা জেনে নিতে দেখে নিই আজকের মিথ অ্যান্ড ট্রুথ। প্রেমে থাকলে সেক্স করতেই হবে, কিন্তু সত্যিটা হলো প্রেম মানে সেক্স নয়। ভালোবাসা বোঝায় সম্মান, বোঝাপড়া ও মানসিক যোগাযোগ। সেক্স তখনই ঠিক যখন দুজনেই পুরোপুরি প্রস্তুত। সেক্স করলেই সম্পর্ক টিকে যাবে, হ্যাঁ, কিন্তু সত্যিটা হলো সম্পর্ক টিকে থাকে বিশ্বাস, যত্ন আর পারস্পরিক সম্মতিতে। সেক্স সেখানে একটা অংশ মাত্র। শুধু ছেলেরা সেক্স চায়, কিন্তু সত্যিটা হলো উভয়েরই চাওয়া থাকতে পারে এবং তা হওয়াই স্বাভাবিক। কিন্তু চাওয়া না থাকলে না বলার অধিকার সবারই আছে, যে কোনো পক্ষেরই। যদি তুমি না বলো ও তোমাকে ছেড়ে দেবে, কিন্তু সত্যিটা হলো যে ভালোবাসে সে সম্মান করবে। না বললে চলে যায়, সে কখনো সত্যিকারের প্রেমিক ছিল না। কন্ডম ব্যবহার না করলেও কিছু হবে না।
কিন্তু সত্যিটা হলো, প্রোটেকশন না থাকলে শুধু প্রেগনেন্সি নয়, এসটিডিজ অর্থাৎ যৌন রোগ ছড়ানোরও ভয় থাকে। এটা একেবারে ভুল নয়, সারা জীবনের বিপদ। প্রথমবারে কিছুই অনুভব হবে না, কিন্তু সত্যিটা হলো প্রথম অভিজ্ঞতা অনেক কিছু বদলে দিতে পারে। শরীরের পাশাপাশি মনেও দাগ ফেলে। তাই চিন্তা ভাবনা ছাড়া সিদ্ধান্ত নয়। প্রেমিক বা প্রেমিকা চাইলে সব কিছু মেনে নেওয়া উচিত, কিন্তু সত্যিটা হলো প্রেমে অধিকার নেই, আছে সম্মতি। নিজের ইচ্ছা, সীমা আর মানসিক প্রস্তুতি সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রেম থেকে সেক্সে যাওয়ার পথে অনেক সময় আবেগ, চাপ আর ভুল ধারণা আমাদের সিদ্ধান্তকে প্রভাবিত করে। তাই এই বিষয়ে সচেতনতা ও সাবধানতা খুবই জরুরি। তাই এবারে তোমাদের জন্য কিছু উপায় বা টিপস। সম্মতি ছাড়া কখনোই নয়। সেক্সে সম্মতি মানে কেবল হ্যাঁ বলা নয়, বরং মন থেকে চাইতে হবে। না মানে না, এটা ভালোবাসার প্রথম শর্ত। মানসিক ও শারীরিক প্রস্তুতি দরকার, শুধু আবেগ বা চাপ নয়। নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যি প্রস্তুত? না হলে সময় নাও, এটা তোমার অধিকার। প্রোটেকশন কখনো বাদ দিও না। প্রেগনেন্সি ছাড়াও যৌন রোগ থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় সুরক্ষা। কন্ডম ব্যবহার করা সচেতনতার পরিচয়, লজ্জার নয়। সম্পর্কের নামে মানসিক চাপ মেনে নিও না। কেউ যদি তোমাকে শারীরিক সম্পর্কের জন্য ভয় দেখায় বা আবেগিক ব্ল্যাকমেইল করে, সেটা ভালোবাসা নয়, তা মানসিক নির্যাতন। নিজের সীমা পরিষ্কার করো। প্রেমে থাকার মানে এই নয় যে সব কিছুতেই হ্যাঁ বলতে হবে। সম্পর্ক গড়তে গেলে আগে নিজের সীমানা বোঝাতে শেখো। বন্ধুর কথায় বা সোশ্যাল মিডিয়ার প্রেসারে সিদ্ধান্ত নিও না। সবাই করছে, আমাকেও করতে হবে, এই মানসিকতা থেকে বেরিয়ে এসো। প্রতিটি সম্পর্ক আলাদা, তোমার সিদ্ধান্ত তোমার। প্রথমবার নিয়ে ভুল ধারণা দূর করো। প্রথম অভিজ্ঞতা যেন স্মৃতি হয়, আফসোস নয়। তাই সব দিক বুঝে সময় নিয়ে দায়িত্ব নিয়ে সিদ্ধান্ত নাও। প্রয়োজনে কাউকে বিশ্বাস করো, কথা বলো। যদি দ্বিধায় থাকো, ভালো বন্ধু, মনোবিদ বা এমন কারোর সঙ্গে কথা বলো যাকে তুমি বিশ্বাস করো। শেষ করবার আগে বলি, এই এপিসোড যদি তোমার চোখ খুলে দেয় তাহলে শেয়ার করো, যাতে তোমার বন্ধুরাও এই ভুলগুলো এড়াতে পারে। ভালো লাগলে লাইক দিও, নিচের আইডিতে মেল করে বা কমেন্টে লিখো আমার বলা কোন ভুলটা তোমার সবচেয়ে রিলেটেবল মনে হলো। এছাড়াও আর কি কি বিষয় নিয়ে আলোচনা চাও কমেন্ট করে জানাও। পরের পর্বগুলি আপনা থেকে নোটিফিকেশন পেতে গোপনীয়তার গপ্পো এই চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করো। বেল আইকনটা এখনই প্রেস করে রাখো, কারণ সামনে এমনই অনেক গপ্প আসছে। ভালোবাসা মানেই সেক্স নয়, আর সেক্স মানেই ভালোবাসা নয়। নিজের সীমা, সম্মান আর সম্মতি তোমার আসল ভালোবাসা, আর এটা তুমি চাইলেই পারবে। তাহলে আগামী পর্বের অপেক্ষায় থাকো। আজ চলি, টাটা অ্যান্ড টেক কেয়ার।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।